কপোত ও কপোতী নামে দুটি পাখি একত্র হইয়া সংসার পত্তন করে। একটি গাছে বহু যত্নে একটি বাসা বানিয়ে সুখে যৌনজীবন অতিবাহিত করতে থাকে। এর মধ্যে দুটি ডিম প্রসব করে তাতে তাপ দিতে থাকে। কয়েকদিন পর ওই ডিম থেকে দুটি বাচ্চা হলো। বাচ্চা দুটিকে দেখে কপোত ও কপোতীর আনন্দের সীমা রইল না। বহুদূর হইতে বহু কষ্টে খাদ্য সংগ্রহ করে বাচ্চা দুটির মুখে দেয়। একদিন এক ব্যাধ বাচ্চা দুটি ধরে জালের মধ্যে রেখে দিল। তারা আর বের হতে পারছে না। কপোতী মুখে আহার নিয়ে দেখল বাচ্চাদের দুরবস্থা। কপোতী আর থাকতে না পেরে সেই জালের মধ্যে ঢুকে গেল বাচ্চা দুটির কাছে। এদিকে কপোত এসে বাচ্চাদের ও কপোতীর দুর্দশা দেখে ধৈর্য রাখতে না পেরে কাঁদতে কাঁদতে সেও জালের মধ্যে প্রবেশ করল। মহানন্দে ব্যাধ পাখিগুলো নিয়ে বাড়িতে চলে গেল। এভাবে পাখিগুলো তাদের জীবন হারালো। হিতোপদেশ। মোহগ্রস্ত জীব সকল জানে না যে তারা নিত্য কৃষ্ণ দাস। তারা এই স্বরূপ ভুলে গিয়ে আমার পিতা, আমার মাতা, আমার পুত্র, আমার কন্যা এই দাবিতে তারা মোহান্ধ হয়ে পুনঃপুনঃ সংসারের চক্রের মতো ঘুরছে। একেই বলে সংসার। তাই শাস্ত্র বলেন, জীবের স্বরূপ হয় নিত্য কৃষ্ণদাস, কৃষ্ণের তটস্থা শক্তি ভেদাভেদ প্রকাশ।